নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব স্বামী ভূতেশানন্দজি মহারাজের কথা থেকে। অবতার কি? মহারাজ বলছেন, যার মধ্যে ঈশ্বরের জাজ্বল্যমান প্রকাশ দেখা যায় তাকে ঈশ্বর বা অবতার বলা হয়। ঠিক যেন সূর্য। সহজাত ধর্মের জন্যই তিনি অবতার হন। চেষ্টা করে অবতার হওয়া যায় না। গঙ্গা স্পর্শ করতে হলে কি উৎপত্তি স্থান থেকে শুরু করে সাগর সঙ্গম পর্যন্ত স্পর্শ করতে হবে? তা নয়, যে কোনো এক জায়গায় একবার স্পর্শ করলেই হয়ে যায়। তেমনি ভগবান অখণ্ড, তার অংশ নেই। ঈশ্বর যেমন অখণ্ড, অবতারও অখণ্ড। এই জন্য ঈশ্বর আর অবতারের মধ্যে কোনো পার্থক্য করা চলে না। আমরা অনেক সময় বলি খণ্ডাবতার, আংশিক অবতার, এসব আমরা আমাদের অস্বচ্ছ দৃষ্টির জন্য বলে থাকি। স্বামীজি যেমন ঠাকুরকে অবতার বরিষ্ঠ, অর্থাৎ সকল অবতারের মধ্যে শ্রেষ্ঠ বলেছেন, এটি স্বামীজি তত্ত্ব দিয়ে বিচার করে বলেননি। তত্ত্ব দিয়ে এটি বিচার করা যায় না। ভগবান অবতার রূপেই আসেন। অবতার তত্ত্ব সম্বন্ধে বলুন মহারাজ। অবতার ইচ্ছে করলে সমাধিতে ডুবে থাকতে পারেন, আবার ইচ্ছে করলেই সংসারে থাকতে পারেন। উভয় ক্ষেত্রেই এই যে তার আনাগোনা, এই হলো অবতারের বৈশিষ্ট্য। দ্বৈত আর অদ্বৈত অবস্থার মধ্যে এই যে গতায়াত, একমাত্র ঈশ্বর ছাড়া আর কেউ তা পারেন না। অবতার ইচ্ছে করলে অখণ্ডের ভিতর নিজেকে লয় করে দিতে পারেন, আবার ইচ্ছে করলেই সেই অখণ্ড থেকে বেরিয়ে আসতে পারেন। যিনি অবতার রূপে আসেন তার মধ্যে একটু আমিত্ব রেখেছেন। আচ্ছাদন রূপে এই আমিত্ব রেখে সকলের বোধগম্য রূপে নিজেকে প্রকাশ করেন। অবতার পুরুষ যদি এভাবে না আসেন তবে মানুষের পক্ষে তার ধারণা করা সম্ভব নয়। বাইরের সাধারণ লোকও অবতারের ভিতরের আলোর সন্ধান পায়। অবতারের আলো সাক্ষাৎ বুঝতে না পারলেও আভাসে তা বুঝতে পারে। তারপর মানুষের দৃষ্টি স্বচ্ছ হতে হতে ক্রমশ আলোয় উদ্ভাসিত হয়ে ওঠে। ঠাকুরের দৃষ্টান্ত, নুনের পুতুল সমুদ্রে মাপতে গিয়ে সমুদ্রে মিশে গেল। খবর আমরা পাই কি করে? অবতারের স্বচ্ছ আবরণের ভিতর দিয়ে আমরা খবর পাই। সবটা না পারলেও আমরা কিছুটা বুঝতে পারি। অবতার স্বেচ্ছায় কখনো অখণ্ডের ঘরে গিয়ে সমাধিস্থ হয়ে থাকেন, আবার কখনো বা অখণ্ডের কাছ থেকে খণ্ড হয়ে আসেন।
এই প্রসঙ্গে শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গকারের বর্ণনার কথা মনে পড়ছে। অখণ্ড থেকে খানিকটা জমাট বেঁধে মানব শিশুর রূপ ধরলেন। ছোট্ট শিশুটি একজন সমাধিস্থ ঋষির গলা জড়িয়ে বললেন, আমি যাচ্ছি, তুমি এসো। ঋষি একটু তাকিয়ে একটু হেসে আবার সমাধিস্থ হলেন। শিশুর দুর্বার শক্তি, সে শক্তি বলে সমাধিস্থ ঋষির সমাধি ভঙ্গ করে লীলা করবার জন্য তাকে আবার ধরাধামে নামিয়ে আনলেন। এখানে শ্রীরামকৃষ্ণ হলেন শিশু, আর সমাধিস্থ ঋষি হলেন স্বামীজি। এমন কবিত্বময় ভাষা আর আছে কিনা জানা নেই। এই ভাষা ও বক্তব্য অপূর্ব, মননযোগ্য, সকলে মনন করবে। মহারাজ, সিদ্ধ পুরুষই কি অবতার? মহারাজ বলছেন, সিদ্ধ পুরুষের সিদ্ধি লাভ কষ্টার্জিত, কিন্তু অবতারের সিদ্ধি সহজাত। অবতার যে সাধন করেছেন তা অজ্ঞানের ওপারে যাবার জন্য নয়, দৃষ্টান্ত দেখাবার জন্য। জীবের ব্রহ্মজ্ঞান লাভ হল ঊর্ধ্বগমন, আর জীবত্ব থেকে মুক্ত হবার জন্য পর্দার পর পর্দা অতিক্রম করে লক্ষ্যে পৌঁছানো, ছাদে পৌঁছানো। আর অবতার বা ঈশ্বর দৃষ্টান্ত দেখাবার জন্য ওপর থেকে বা ছাদ থেকে নেমে এসে সব সাধন দেখিয়ে আবার স্বস্থানে বা ছাদে ফিরে যান। সংসারে আসক্তির লেশমাত্র থাকলেও ঈশ্বরের কাছে যাওয়া যায় না। সুতোর মধ্যে এতটুকু ফেঁসো থাকলে যেমন ছুঁচের মধ্য দিয়ে সুতো যায় না, তেমনি এতটুকু আসক্তি থাকলেও জীবের পক্ষে ব্রহ্মে লীন হওয়া সম্ভব হয় না। সাধন করতে করতে আবরণ উন্মোচিত হয়ে মুক্ত হওয়া যায়। অবতার দৃষ্টান্ত দেখাবার জন্য ওপর থেকে নিচে নামেন, আবার ওপরে ফিরে যান। সিদ্ধ পুরুষ সাধন করে সিদ্ধি লাভ করেন, কিন্তু অবতারের মতো এমনভাবে দুই ঘরে যাতায়াত করতে পারেন না। অবতার পুরুষ সত্যি সত্যি বিদেহ, সব করছেন অথচ কিছুই করছেন না। তিনি ইচ্ছে করলেই দুটি ঘরে আনাগোনা করতে পারেন। এই যে শক্তি, এই হলো অবতারের বৈশিষ্ট্য। কোনো কোনো মতে সূক্ষ্ম বিচার করে বলা হয়, এইভাবে অবতারের দুই ঘরে থাকা সম্ভব নয়, কারণ ব্রহ্মজ্ঞান লাভ করে আবার অজ্ঞানের মধ্যে আবদ্ধ হবেন কেন? এক্ষেত্রে বলা হচ্ছে, আমি উৎপন্ন হয়ে মায়ারূপে নিজেকে সৃষ্টি করি, যাঁর মায়া তিনি অনায়াসে পার হতে পারেন। ঠাকুর বলছেন, মায়াবী সকলকে ভেলকি লাগিয়ে দেন, কিন্তু নিজে মায়ায় আচ্ছন্ন হন না। নিজেকে তিনি ইচ্ছে করলেই বহুরূপ করতে পারেন। দুটি জিনিস, প্রথমত তিনি নিজেকে মায়ায় আবৃত করে রাখেন। দ্বিতীয়ত, বিক্ষেপ শক্তি দ্বারা ঈশ্বর নিজেকে বহুরূপে প্রতিভাত করেন। ঈশ্বর হলেন মায়াধীশ, অর্থাৎ তাকে মায়া আবদ্ধ করতে পারে না, কিন্তু তাকে আশ্রয় করে মায়া সকলকে আবৃত করে রাখে। তিনি বিভুরূপে নিজেকে সৃষ্টি করে এই জগতের মধ্যে অনুপ্রবিষ্ট হয়েছেন। তিনি তার মধ্যে খেলা করেন। আমরা যা কিছু দেখছি সবই তিনি, ঈশ্বর স্বরূপ। তিনি ছাড়া আর কিছু না। ঐন্দ্রজালিকের ইন্দ্রজাল। সেই মায়া কখনো মায়াবীকে মুগ্ধ করতে পারে না। এইটি একমাত্র মায়াবীর পক্ষেই সম্ভব। অসত্য, মিথ্যে যে মায়িক ক্রিয়াটি দেখে অপরে মুগ্ধ হয়, ঈশ্বর তাতে মুগ্ধ হন না। কথা হচ্ছে, অবতারকে বুদ্ধি দিয়ে বোঝা যায় না, বুদ্ধির অবদ্ধ তিনি। শ্রীরামকৃষ্ণ নিজের জীবনের ভিতর দিয়ে দৃষ্টান্ত দেখাচ্ছেন, তার বাণীর ভিতর দিয়ে পথ বলে দিচ্ছেন। শ্রীরামকৃষ্ণ স্বয়ং প্রভু হয়ে দৃষ্টান্ত দেখাচ্ছেন। সাধারণের কাজ হল তাকে পরিপূর্ণভাবে বিশ্বাস করে তাকে অনুসরণ করে চলা। এমনটাই অপূর্ব ব্যাখ্যা করেছেন Swami Bhuteshanandaji মহারাজ। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।